আজকের ক্লাসে তোমরা দেখছো ক্লাস সিক্সের ফার্স্ট সাবমেটিভ ইভ্যালুয়েশন বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার একটা প্রশ্নপত্র। আশা করি তোমরা এতদিনে সকলেই জানো তোমাদের প্রথম পরীক্ষা কিন্তু এবারে তিরিশ নম্বরে হবে এবং তোমরা সময় পাবে এক ঘন্টা। তো এই প্রশ্নপত্রে এক দাগে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো আটটি। প্রথম প্রশ্ন রয়েছে অশ্বত্থ গাছটি পথিকজনের কি? আশ্রয়, বিশ্রামাগার নাকি ছাতা? আশা করছি উত্তরটা তোমরা জানো, উত্তর হচ্ছে ছাতা। নেক্সট আছে আকন্দবাড়ি স্কুলের ষষ্ঠ, সপ্তম নাকি পঞ্চম শ্রেণীর ছাত্র শঙ্কর, এই উত্তরটা কিন্তু তোমরা কমেন্ট করবে। তারপরে আছে পাইন গাছ স্বপ্ন দেখে কিসের, মন ভালো করে বৃষ্টি রোদ নাকি বন্যা। তারপরে আছে সন্ধি বিচ্ছেদ। নেক্সট আছে কাস্টাং সাহেব বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন কত বছর, সন্ধি শব্দের অর্থ কি, নৌকা বোঝাই বাঁশ, ইট নাকি খড়, ঘাসফড়িং কবিতার বর্ষা, গ্রীষ্ম নাকি শরতের কথা বলা হয়েছে। দুই দাগে আছে এক কথায় উত্তর দাও যে কোনো চোদ্দোটি, এখানেও কিন্তু এক নম্বর করে রয়েছে এক একটা প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন আছে ভরদুপুর কবিতায় নদীর ধারের কোন দৃশ্য ফুটে উঠেছে, কুমোরে পোকা দিয়ে কি বাসা, কুমোরে পোকা কি দিয়ে বাসা বানায়, সন্ধি বিচ্ছেদ আছে মনস্থ, পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে, সন্ধি বিচ্ছেদ আছে দুষ্কর। তারপরে আছে ভর দুপুরে শব্দটির অর্থ, হযবরল কে লিখেছে, শঙ্কর কোন স্কুলে পড়তো, হাইনরিখ হাইনে কোন দেশের কবি, সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, সন্ধি আবার একটা রয়েছে পরিচ্ছেদ, পরিযুক্ত ছেদ যেটার উত্তর হচ্ছে পরিচ্ছেদ, কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে, আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে বক্তাকে আমি আবার আসবো অংশটি কোন কবিতার অংশ, মাটির সংগ্রহের জন্য কুমোরে পোকারা কত দূর যায়। তারপরে আছে তিন দাগ, যেখানে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, আর এক একটা প্রশ্নের জন্য কিন্তু থাকছে দু নম্বর করে। প্রথম প্রশ্ন রয়েছে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এখানে কবির এমন ভাবনার কারণ কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আমার দেওয়া সাজেশনেও কিন্তু তোমরা এই প্রশ্নগুলো পেয়েছো। তারপরে আছে মাকড়সা দেখলে এই কুমোরে পোকা কি করে, এমু পাখি কোথায় দেখতে পাওয়া যায়, এই পাখির ডিম পাড়ার রীতি কেমন, পাইন গাছ কি স্বপ্ন দেখে, জীবজন্তুরা কিভাবে তাদের মনের ভাব প্রকাশ করে। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রটা শেষ হচ্ছে। আশা করছি এই ক্লাসটা তোমাদের ভালো লাগলো, তোমাদের কাছে হেল্পফুল হলো। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.